নমস্কার বন্ধুরা, বং নেচার লাভার চ্যানেলের পক্ষ থেকে আপনাদের সকলকে জানাই স্বাগত। আজকে আপনাদের সঙ্গে আমি শেয়ার করতে চলেছি আরেকটি নতুন জায়গা। এই নতুন জায়গাটি সোশ্যাল মিডিয়ায় খুবই ভাইরাল হয়েছে, যেটির নাম হলো হোয়াইট স্যান্ড রিভার ব্যাংক, যেটি আপনাদের খুবই পরিচিত একটি জায়গা, সেবকের খুব কাছাকাছি। তো আপনাদের সঙ্গে এই নতুন জায়গার আমি সন্ধান দিতে চলেছি এই ভিডিওর মাধ্যমে। এই ভিডিওটি আপনারা পুরোপুরি দেখুন, তাহলে পরে আপনারা জানতে পারবেন আপনারা কিভাবে পৌঁছবেন ভাইরাল হোয়াইট স্যান্ড রিভার ব্যাংকে। তো পুরো ভিডিওটি দেখুন, স্কিপ না করে ভিডিওটি পুরোপুরি দেখলে পরে আপনারা জানতে পারবেন আপনারা এই ডেস্টিনেশনে কিভাবে পৌঁছবেন। তো আপনাদের কাছে আমি এখন দেরি না করে এই ভিডিওটির পুরোপুরি তথ্য শেয়ার করতে চলেছি। তো চলুন শুরু করা যাক। এবারে আপনি দেখতে পাচ্ছেন আমরা যাত্রা শুরু করেছি শিলিগুড়ি থেকে, এবং শিলিগুড়ি থেকে যাওয়ার পথে আমাদের পড়বে বেঙ্গল সাফারি। বাঁদিকে রয়েছে বেঙ্গল সাফারি। বেঙ্গল সাফারি পার করে আমরা মহানন্দা ওয়াইল্ড লাইফ স্যাংচুরি পার করে আমাদের যেতে হবে সেবক, সেবকের পথে। সেবক যেতে গিয়ে আমাদের পড়বে সেবকেশ্বরী কালী মন্দির এবং সেবক রেলগেট। রেলগেট পার হয়ে আপনারা সেবকেশ্বরী কালী মন্দির পেরিয়ে আপনারা সোজাই চলে যাবেন। সোজাই আপনারা গ্যাংটকের রাস্তা ধরে চলে যাবেন। তবে গ্যাংটকের রাস্তা ধরে আপনারা যদি সেবক মন্দির থেকে দু থেকে তিন কিলোমিটার যান, তবেই এই ভাইরাল ওয়াটার স্যান্ড পার্কটি দেখতে পারবেন। আমরা এখন এগিয়ে চলেছি গভীর অরণ্যের মধ্য দিয়ে। এই গভীর অরণ্যটি হলো মহানন্দা ওয়াইল্ড লাইফ স্যাংচুয়ারি। এই ওয়াইল্ড লাইফ স্যাংচুয়ারিতে আমরা প্রায়শই দেখতে পারি হাতির আনাগোনা এবং বাইসনের আনাগোনা। তো আমরা এবার চলছি সেই পথ ধরে। এই পথ ধরে আপনারা যদি চান আপনারা ডুয়ার্সের বিভিন্ন জায়গায় পৌঁছাতে পারবেন। এই আপনাদের সঙ্গে কথা বলতে বলতে আমরা চলে এলাম সেবকের পেট্রোল পাম্পের কাছাকাছি। এখান থেকে আমরা একটু পেট্রোল ভরে গাড়িতে আমরা এগিয়ে যাব আমাদের গন্তব্যের উদ্দেশ্যে। এই গন্তব্যের উদ্দেশ্যে যেতে গিয়ে প্রথমে আমাদের এই বৃষ্টি পার করতে হবে। এই বৃষ্টিতে থেকে আপনি দেখতে পাচ্ছেন কি সুন্দর অপরূপ পাহাড়ের সৌন্দর্যতা আমরা দেখতে পাচ্ছি। এবার আমরা এই রেলগেটটা পার করব। এই রেলগেটটা পার করলে পরে আমাদের সোজায় চলে যেতে হবে। সোজায় গেলে পরে আমাদের এই ডান হাতে একটি হনুমান মন্দির পড়বে। এই হনুমান মন্দিরে আজকে আমরা ঢুকবো না বা পুজো দেবো না। তো আমরা এবারে এগিয়ে চলবো আমাদের গন্তব্যের উদ্দেশ্যে। আপনারা এই যাত্রাপথে দেখতে পারবেন ডান হাতে পড়বে অপরূপ সৌন্দর্য নিয়ে বয়ে চলা তিস্তা নদী। এই তিস্তা নদীকে আপনারা বা ডান দিকে রেখে আপনাদের সোজায় চলে যেতে হবে। এভাবেই আপনারা সোজায় এগোতে এগোতে আপনারা দেখতে পাবেন সেবকেশ্বরী মন্দির। এই সেবকেশ্বরী মন্দিরের আগে একটি শিব মন্দির রয়েছে। এই শিব মন্দিরটি সেবকেশ্বরী মন্দিরের অপোজিট সাইডে, একটু আগে কিন্তু অপোজিট সাইডে। এই কথা বলতে বলতে আমরা চলে এলাম এই শিব মন্দিরটির কাছে। এই শিব মন্দিরটিতে আপনারা চাইলে পরে যে কোনো সময় পুজো দিতে পারেন এবং এই শিব মন্দিরটিতে প্রচুর পরিমাণে পুণ্যার্থীদের ভিড় জমাট হয়, বিশেষত শিব চতুর্দশী ও শ্রাবণ মাসে। এবার আমরা এগিয়ে যাচ্ছি সেবকের মন্দিরের দিকে। সেবক মন্দির দেখতে পাচ্ছেন, সেবকেশ্বরী কালী টেম্পল। এই ওপরের দিকে আপনাকে সিঁড়ি বেয়ে উঠতে হবে মন্দিরে পুজো দিতে এবং পুজোর সমগ্র সামগ্রী পেয়ে যাবেন এই নিচে রাস্তার ধারে। রাস্তার ধারে বেশ কয়েকটি ফুলের দোকান বা পুজো সামগ্রীর দোকান রয়েছে সেবক মন্দিরের নিচে। তো আপনারা এখান থেকে পুজো সামগ্রী কিনে যে কোনো সময় যে কোনো দিন আপনারা সেবকেশ্বরী কালী মন্দিরে পুজো দিতে পারেন। তো আজকে আমরা আর কালী মন্দিরে পুজো দিতে ঢুকবো না, আজকে আমরা সোজায় চলে যাব আমাদের গন্তব্যের উদ্দেশ্যে। তো এবার আমরা যেতে গিয়ে ডান হাতে দেখতে পাবো করোনেশন ব্রিজ। এই করোনেশন ব্রিজ যে দেখতে পাচ্ছেন, সোজা রাস্তাটি চলে গেল গ্যাংটকের দিকে এবং ডান দিকে যে রাস্তাটা গেল সেই রাস্তায় যে বাসগুলো ঢুকছিল সেই রাস্তাটি চলে গেল ডুয়ার্সের দিকে এবং সেই রাস্তাটা দিয়ে আপনারা গৌহাটি আসাম পর্যন্ত যেতে পারেন বা নর্থ ইস্টের সঙ্গে বলতে পারেন এই রাস্তাটি কানেক্ট করেছে। তো আজকে আমরা চলে এলাম এই সোজা রাস্তায় গ্যাংটকের দিকে। এখান এই রাস্তা ধরে আপনারা গ্যাংটক, কালিম্পং, দার্জিলিং, লামাহাটা এবং সিকিমের আপনারা বিভিন্ন স্পটে বিভিন্ন জায়গায় যেতে পারেন। তো আমরা এইভাবেই কিছুটা পথ এগিয়ে যাব এবং কিলোমিটার দুই থেকে তিন যাওয়ার পর আমাদের গন্তব্যস্থলটি পৌঁছে যাবে। তো আমরা আপনাদের সঙ্গে দেখাবো সেই গন্তব্যস্থল কিভাবে আমরা লোকেট করতে পারবো, চলুন সেটা আপনাদের সঙ্গে শেয়ার করি। এবার আপনারা যে ডান দিকে দেখতে পাচ্ছেন নিচে তিস্তা নদীর পাশে যে বালুগুলো রয়েছে সেটিই হলো হোয়াইট স্যান্ড রিভার ব্যাংক। এবারে আপনারা এই রিভার ব্যাংকে যেতে যে কোনো জায়গা থেকে নামতে পারবেন না, তার জন্য আপনাদের অবশ্যই মনে রাখতে হবে সামনে একটি বড় লম্বা আকৃতির গাছ রয়েছে এবং লেফট সাইডে একটি রাস্তা ওপরের দিকে উঠে যাচ্ছে, যেটি এখনও পুরোপুরি পাকা হয়নি। ওই যে সামনে দেখতে পাচ্ছেন বড় লম্বা গাছটি রয়েছে, তার পাশ দিয়েই নিচে যাওয়ার রাস্তা রয়েছে এবং লেফট সাইডের যে কাঁচা রাস্তাটি উপরের দিকে রয়েছে যাচ্ছে সেটিও আপনারা মনে রাখতে পারেন। তো আজকে আমরা নিচে যেতে পারিনি, কারণ পুলিশ পুরোপুরি আমাদের পারমিশন দেয়নি যে নিচে যাওয়ার। নিচে গেলে নাকি পঞ্চাশ হাজার টাকা ফাইন দিতে হবে, এই কথা পুলিশ আমাদের জানায়। তো আমরা ওপর থেকেই ফটোগ্রাফি ভিডিওগ্রাফি করেছি, কিন্তু আমরা নিচে যেতে পারিনি। আমাদের দুর্ভাগ্য, আমরা নিচে যেতে পারিনি। হয়তো আর কিছুদিন আগে এলে আমরা নিচে যেতে পারতাম। তো আপনাদের কাছে এটাই বলবো, এখানে আসা কিন্তু খুবই রিস্ক এবং নিচে যাওয়া খুবই রিস্ক। আপনারা আপনাদের ডিসিশন নেবেন নিচে যাবেন কি যাবেন না। এবারে যদি আমার এই ভিডিওটি ভালো লাগে আপনারা অবশ্যই লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ বন্ধুরা।